Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে এই যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা হচ্ছে, এই পার্টিকুলার যুদ্ধটার ইন্ডিয়ান শেয়ার বাজারের জন্য কেন ভাইটাল, বা তার সাথে সাথে আমাদের এই যে স্টক মার্কেট বা শেয়ার বাজার এর ওপর কী প্রভাব ফেলতে পারে সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করব। আমি আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি এর যে এই টাইপের যে সিচুয়েশন তৈরি হতে পারে এবং নিফটির মধ্যে যে একটা ছোট্ট শর্টার টাইম পিরিয়ডে বলুন বা যাই হোক না কেন তার মধ্যে একটা ডাউনফল হতে পারে, বা আগামী যে সময়টা আসছে সেই সময় নিফটিকে উপরের দিকে উপরের দিকে যাওয়ার জন্য যে কি টাফ সিচুয়েশনের মধ্যে পড়তে পারে ইত্যাদি বিভিন্ন জিনিস নিয়ে ডিসকাশন করেছিলাম। এখন আপনাদের মধ্যে যদি কারোর ভিউ থাকে কুড়ি বছরের, পনেরো বছরের এবং তার সাথে সাথে আপনারা যদি মিউচুয়াল ফান্ডে investment করে থাকেন তাহলে আপনি আমার এই ভিডিওটাকে ইগনোর করবেন। তার কারণ হচ্ছে অনেকেই এটা বুঝতে পারছেন না আমি কাদের জন্য কথাটা বলছি, কী কারণে কথাটা বলছি। আপনার ভিউজ যদি অনেক বেশি লং টার্ম হয়, আপনি যদি শর্ট টার্মের বেট নিতে না চান তাহলে আপনার জন্য আমার এই ভিডিওটা কোনোভাবেই কাজে লাগবে না। আপনি সিম্পলি আমার এই ভিডিওটাকে বন্ধ করে দিন। ওকে, আমার থ্রোট ইনফেকশন হয়েছে এবং যার জন্য বেসিক্যালি গলার মধ্যে একটা প্রবলেম রয়েছে, সুতরাং সেই কারণের জন্য যদি মানে শুনতে অসুবিধা হয় বা ভয়েসের যে প্রবলেমটা হচ্ছে সেটার জন্য আমাকে মার্জনা করবেন। এটা একটা থ্রোট ইনফেকশন যার জন্য আমার এরকম ভয়েস হচ্ছে, বা স্টিল যেহেতু আমি সিচুয়েশনটার উপর একটা নজর রাখছি এবং ডিপ নজর রাখছি, আমার অনেকগুলো টাকা এর মধ্যে ইনভেস্টেড আছে, তাই এই বিষয়টা নিয়ে আমি এবং আমি যেহেতু একটা বেট অলরেডি প্লেস করেছি সেই বেটটার জন্যই আমি অ্যাকচুয়ালি যেহেতু আমি ফলো করছি যারা আমার মতো সেম মেন্টালিটির বা ট্রেডিং করেন অ্যাকচুয়ালি, তাদের জন্য আমি বেসিক্যালি এই ভিডিওটা বানাচ্ছি, বা এটা থেকে ভবিষ্যৎ প্রজন্মের যারা মানে ট্রেডার হতে চাইছেন তাদের তাদের অ্যাকচুয়ালি কাজে লাগবে। ওকে, সুতরাং ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমি বারবার বলি যে আমি technical অ্যানালিসিস অত ডিপ লেভেলের ফলো করি না। technical অ্যানালিসিস আমি ফলো করি স্ক্যাল্পিং করার জন্য এবং খুব শর্ট টার্মের চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিটের ট্রেড নেওয়ার জন্য, যেখানে বেসিক্যালি আমি এটা দেখার চেষ্টা করি যে খুব অল্প সময়ের মধ্যে প্রাইসের মধ্যে একটা ফ্ল্যাকচুয়েশনস আসে কি না, বাট সেটাও কনভেনশনাল যে technical অ্যানালিসিসের যে নলেজ তার থেকে অনেকটাই আলাদা। আমার বেটগুলো মূলত বেসড অন হয় এই জাতীয় ফান্ডামেন্টাল রিজনগুলোর জন্য। যখন কোনো ফান্ডামেন্টাল চেঞ্জেস আসে তার জন্য যদি কোনো বেট লড়তে হয় তখন আমি আমার পয়সাটা ইনভেস্ট করি এবং সেই জায়গাতে আমি অনেক জায়গাতেই সফল হই। আমি আমার স্টুডেন্টদের সেই কারণে ফান্ডামেন্টালটা প্রথমে ভালো করে শেখাই। ফান্ডামেন্টাল বলতে আমি ওই পিই, ইপিএস এবং তার সাথে সাথে যে আপনার এই কোয়ার্টারলি অ্যানালিসিস বা ইত্যাদি যে জিনিসগুলো হয় কোনো একটা স্টকের ফান্ডামেন্টাল, আমি তার কথা বলছি না। আমি এখানে বলছি জিওপলিটিক্সের কথা। আমি এখানে বলছি পুরো একটা মার্কেট মুভ করতে গেলে বিভিন্ন অ্যাসেট ক্লাসগুলো মুভ করতে গেলে কোন অ্যাসেট ক্লাসটা কখন মুভ করে, কখন গোল্ডের মধ্যে র্যালি হয়, কখন আপনার বন্ডের মধ্যে র্যালি হয়, কখন আপনার স্টক মার্কেটে তার কী ইম্প্যাক্ট পড়ে, সেই জিনিসগুলোর কথা বলছি। ওকে, তার সাথে কমোডিটি একটা বিশাল বড় ফ্যাক্টর। তো আমি সেই প্রত্যেকটা জিনিস নিয়েই আজকে এই ভিডিওতে ডিসকাশন করব। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, কাইন্ডলি মার্জনা করবেন এবং ডিটেলসে দেখবেন। প্রথমত আমি যে জিনিসটা বোঝানোর চেষ্টা করব, এই যুদ্ধটা অ্যাকচুয়ালি কী, কেন হচ্ছে ট্রেডার পার্সপেক্টিভ থেকে। ওকে, এর ভিতরে কি ইন্টারনাল পলিটিক্স আছে, কি হবে না হবে ইত্যাদি, আমি ইত্যাদির মধ্যে যাব না। এর থেকে মানে যারা অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল রিলেশনশিপ নিয়ে পড়াশোনা করেন বা আমার থেকে আরও ডিপ লেভেলের পড়াশোনা করেন, তারা এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করেন। বাট আমার ক্ষেত্রে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এটাকে কী করে আমি ট্রেডে কনভার্ট করতে পারি এবং কিভাবে এই ট্রেডটা থেকে আমি পয়সা বিল্ড আপ করতে পারি। ওকে, তো যাই হোক না কেন আমি দেখাচ্ছি আমার অ্যাকচুয়ালি সিনারিওটা কী বা ঘটনাটা কী ঘটতে চলেছে, ভারতীয় শেয়ার বাজারের জন্য কেন এটা ইম্পর্ট্যান্ট। আমি পৃথিবীর ম্যাপটা একটু ওপেন করেছি এবং এখানে যদি আমি দেখি এটা হচ্ছে ইন্ডিয়া অর্থাৎ ভারতবর্ষ। এর আগে আমরা রাশিয়া এবং এখানে ইউক্রেন আছে, এই যে ইউক্রেন অ্যান্ড রাশিয়া, এর মধ্যে একটা war দেখেছি এবং এই ওয়ারটার বিশাল বড় যে একটা প্রভাব মার্কেটের ওপর পড়েনি। বাট এই যে যুদ্ধটা হতে চলেছে, যেটা হতে চলেছে এই জায়গায় ইরান অবস্থিত এবং এই জায়গাতে আমাদের এই জায়গাটায় অ্যাকচুয়ালি অবস্থিত হচ্ছে israel. তো এই ইরান এবং ইসরায়েলের মধ্যে এই যে যুদ্ধটা হচ্ছে, এই যুদ্ধটার কেন এত বড় একটা প্রভাব আছে বা এই যুদ্ধটা আগামী দিনের জন্য পুরো পৃথিবীর ইতিহাসে কি দাগ ফেলতে পারে, মূলত শেয়ার বাজারের তার রেসপেক্টে আমি ডিসকাশনটা করব। প্রথম যে জিনিসটা জানা উচিত যে যে কোনো দেশের ইকোনমির কথা যদি বলেন, সেটা মূলত নির্ভর করে হচ্ছে তার ইম্পোর্ট এবং এক্সপোর্টের ওপর। এখন ইম্পোর্ট এবং এক্সপোর্ট যেটা হয় সেটা মূলত হয় হচ্ছে জলপথে। তার কারণ হচ্ছে জলপথের মধ্যে দিয়ে যদি আপনি কোনো জিনিসকে ট্রান্সপোর্ট করেন তার কস্টিং প্রথম কথা কম হয়, দ্বিতীয় কথা হচ্ছে অ্যামাউন্ট অফ মাল, অর্থাৎ যতটা পরিমাণ আপনি অ্যামাউন্ট পরিবহন করতে পারেন একবারে, সেটা অন্য কোনো মিডিয়াতে হয় না। অর্থাৎ আপনি মানে এয়ারলাইন্স যদি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা হবে না। সুতরাং জলপথের দিকে প্রত্যেকটা দেশের এই কারণে নজর থাকে। এখন আমরা যদি পুরো পৃথিবীর, এটা পুরো পৃথিবীর ম্যাপ মূলত, এই জায়গাটাকে বলা হচ্ছে Europe, right? Europe and U K, এই এটা হচ্ছে ইউনাইটেড কিংডম। তারপরে Denmark, Germany, France, Italy, Spain, Portugal, Greece, Romania, Austria, Poland, এই যে এরিয়াটা এটাকে বলা হয় ইউরোপ, রাইট? এই ইউরোপিয়ান মার্কেট এবং তার সাথে যে ইউএসের মার্কেট, সরি ইউকের মার্কেট, এই দুটো মার্কেট কিন্তু একটা বড় কনজামশন মানে এরিয়া, যারা প্রচুর পরিমাণে জিনিসপত্র কনজিউম করে। ইম্পোর্ট এক্সপোর্টের জন্য এই এরিয়াটা কিন্তু বিশালভাবে মানে বাইরের কান্ট্রিগুলোর ওপর ডিপেন্ডেন্ট। কীভাবে ডিপেন্ডেন্ট না, এই অস্ট্রেলিয়া থেকে মালপত্র পরিবহন হয়, ইন্ডিয়া থেকে প্রচুর কিছু যায়, তার সাথে ইরাক এবং তার সাথে আমরা যদি দেখি এই জায়গায় অবস্থিত সৌদি আরবিয়া। তো এইগুলো থেকে যে অয়েল ইম্পোর্ট বা এক্সপোর্ট যাই হোক না কেন, সেই সমস্ত কিছু হয় হচ্ছে জলপথের মাধ্যমে। এখন আপনার মনে হতে পারে ভারতবর্ষ থেকে যদি আমি কথার জন্য বলছি ফ্রান্সে কোনো একটা মাল পৌঁছাতে যাই, ডাইরেক্ট জলপথের রিলেশন এই দিকে আপনার মনে হতে পারে এবং এই দিকটা ইউজ করা যেতে পারে। বাট এই যে রাস্তাটা দেখছেন এটা অনেক ঘুরপথ, অর্থাৎ ঘুরে ঘুরে যেতে হবে। তার জন্য কি হয়েছে যে আমরা যদি ম্যাপটাকে জুম করি, আমরা এখানে একটা জিনিস দেখতে পাবো, সেটা হচ্ছে এই পার্টিকুলার যে জায়গাটা, এটাকে বলা হয় সুয়েজ খাল। এই যে সুয়েজ ক্যানেল দেখতে পাচ্ছেন, আমি ম্যাপটাকে যদি জুম করি এখানে দেখতে পাচ্ছি একটা সুয়েজ ক্যানেল তৈরি হয়ে আছে, রাইট? এটা বানানো হয়েছে। এই যে সুয়েজ খালটা দেখতে পাচ্ছেন হালকা নীল রঙের, এটা যদি দেখেন আপনি খুব ভালোভাবে যদি লক্ষ্য রাখেন, এটা পুরো অ্যাকচুয়ালি এই ক্যানেলটার বিশাল বড় গুরুত্ব আছে ইন্টারন্যাশনাল এক্সপোর্টে। তার কারণ হচ্ছে এই ক্যানেলটা অ্যাকচুয়ালি এশিয়া এবং ইউরোপ এই দুটো কান্ট্রিকে পুরোপুরি কানেক্ট করছে। এই যে এই ভিতরে ভিতরে যে ক্যানেলটা তৈরি হয়েছে এই হালকা ব্লু কালারের, রাইট? আমি এটাকে জুম আউট করছি, তাহলে আপনি বুঝতে পারবেন এর গুরুত্বটা কোথায়। এটাকে যদি আমি জুম আউট করি, দেখুন, অর্থাৎ ইন্ডিয়া থেকে কোনো মাল যদি পাঠাতে হয় আমার এই ঘুরপথটা ইউজ করার কোনো প্রয়োজন নেই। আমার যে জিনিসটা ইউজ করার প্রয়োজন, আমরা এখান থেকে ডাইরেক্টলি এই দিক দিয়ে গিয়ে এই সোজা সুয়েজ ক্যানেল ইউজ করে এশিয়া অ্যান্ড ইউরোপের মধ্যে একটা কানেক্টিভিটি এস্টাবলিশ করা আছে, রাইট? যেটা এখানে ম্যাপে বোঝা যাচ্ছে না। যদি আমি জুম করি, জুম করলে তখন আপনি দেখতে পাবেন এই যে সুয়েজ লেখা রয়েছে, this is Suez canal. এই যে এই সরু মতো জায়গাটা যেটা আমি দেখালাম, এটাকেই আমি জুম আউট করছি এই পোর্শনটাকে। এখন পুরো চায়নার যে এক্সপোর্ট, ইন্ডিয়ার যে এক্সপোর্ট, অস্ট্রেলিয়ার যে এক্সপোর্ট, ইউরোপে মূলত, তা ছাড়াও ওমেন, সৌদি আরবিয়া, ইমেন, এই যে পুরো কান্ট্রিগুলো রয়েছে বা তার সাথে সাউথ আফ্রিকার যে এক্সপোর্ট, সব কিছু হয় হচ্ছে এই সুয়েজ খালের থ্রুতে। ওকে, এখন সুয়েজ খালের ওপর যদি একটা প্রভাব যার থাকবে, সে কিন্তু পুরো এই ট্রেডটা কন্ট্রোল করবে, রাইট?
এখন আমরা যদি দেখি, এছাড়াও আরও অনেক বিভিন্ন রিজন আছে জিও পলিটিক্সের, আমি পুরোটার মধ্যে যাচ্ছি না, আমার ইন্টারেস্টটা হচ্ছে এই এরিয়াটার মধ্যে কি হচ্ছে। এখন এই এরিয়াটার মধ্যে রয়েছে হচ্ছে israel, এই জায়গাটাকে কন্ট্রোল করার জন্য যে মূলত এই ইউকের যে পোর্শনটা আছে এবং ইউএসের যে প্রক্সি হিসাবে কাজ করে, প্রক্সি কথার অর্থ হচ্ছে তাদের স্বার্থে কাজ করে, ওকে। এবং এই জায়গাটাকে ডমিনেট করার জন্য ইরান কি করেছে, ইরান অনেক ছোট ছোট বিভিন্ন রকম যে আতঙ্কবাদী গোষ্ঠী বলা হয়, মূলত হামাস আছে, যেটা israel যদি আপনি দেখেন এই জায়গাটাকে যদি আমি জুম করি, এটা হচ্ছে israel, এটা হচ্ছে গাজা স্ট্রিপ, এখানে তারা হামাসকে পুষে রেখেছে। এছাড়াও এই এই এরিয়াটাকে বলা হয় রেড সি, এই রেড সি এর মধ্যেও অনেক ছোট ছোট আতঙ্কবাদী গোষ্ঠীগুলোকে তারা পুষে রেখেছে। এখন চীনও চায় এই জায়গাটার মধ্যে আধিপত্য রাখতে, ইরানও চায়, তার সাথে রাশিয়াও চায়, কারণ এই জায়গাটাকে এই সুয়েজ খালের ওপর এই জায়গাটার ওপর যে প্রভাব বিস্তার করবে সে অ্যাকচুয়ালি এই ট্রেড war টার মধ্যে বা এই ট্রেডটাকে কন্ট্রোল করার একটা বড় জায়গায় চলে যাবে, রাইট? এমতো পরিস্থিতিতে কিছু দেশ আছে, ফর এক্সাম্পল এখানে আপনি যদি দেখেন israel, যে আমেরিকা এবং ইউকের স্বার্থে কাজ করে এই জায়গাটাকে দখল রাখার জন্য, এবং ইরান যে রয়েছে, ইরান এবং তার সাথে চীন, রাশিয়া, এরা সব চায় কি এই জায়গাটাকে কন্ট্রোল করতে। সিরিয়ার মধ্যে আপনারা জানেন অনেক দিন ধরে একটা সিভিল war চলছে, ইরাকেরও পরিস্থিতি তাই। সৌদি আরবিয়া একটা বেটার পজিশনে রয়েছে because তারা নিজেদেরকে অনেকটা চেঞ্জ করেছে। এখন এই সমস্ত কিছু হওয়ার জন্য, এছাড়াও জর্ডন, লেবানন, এই যে কান্ট্রিগুলো রয়েছে, এই প্রত্যেকটা কান্ট্রির মধ্যে একটা আনরেস্ট সবসময় কিন্তু দেখা গিয়ে থাকে, রাইট? ইজিপ্টের মধ্যেও কিন্তু ইরান কিছু আতঙ্কবাদী গোষ্ঠী পুষে রেখেছে, রাইট? আমি কিন্তু কারোর এগেনস্টে বা কারোর ফরে বলছি না, ঠিক যেভাবে israel কে মদত দেয় ইউকে এবং তার সাথে সাথে আপনার এই ইউরোপিয়ান কান্ট্রিগুলো, ঠিক একইভাবে ইরানও মদত দেয় এখানকার যে বিভিন্ন রকম গোষ্ঠীগুলো আছে তাদেরকে, এবং তাদেরকে তারা বিভিন্ন রকম অস্ত্র শস্ত্র সমস্ত কিছু সাপ্লাই করে। এখন এই মুহূর্তে এই এরিয়াটার মধ্যে যদি একটা আনরেস্ট থাকে, তাহলে সবথেকে বড় প্রবলেম যেটা হবে সেটা হচ্ছে এই সুয়েজ খালের মধ্যে দিয়ে এই যে ব্যবসাটা হতো, সেই ব্যবসাটার অবস্থা খুব খারাপ হবে। কেন খারাপ হবে? কারণ ইন্ডিয়া থেকে, অস্ট্রেলিয়া থেকে বা তার সাথে চায়না থেকে যদি মালপত্র পাঠাতে হয় ইউরোপের মধ্যে, তাহলে এই ওয়েটাকে ইউজ করা যাবে না, এবং এর মধ্যে দিয়ে ছোট ছোট মাল যায় সেটা কিন্তু নয়, প্রচুর পরিমাণে হিউজ একটা মাল কিন্তু এর মধ্যে দিয়ে এক্সপোর্ট হয়। মাল বলতে আমি এখানে বিভিন্ন রকম জিনিসপত্র সামগ্রীর কথা বলছি, মালপত্রর কথা বলছি, ওকে।
তো এই জিনিসগুলো যদি কনস্ট্যান্টলি এক্সপোর্টটাকে ব্যাহত করা যায়, তাহলে এর একটা বিশাল বড় প্রভাব কিন্তু শেয়ার বাজারের ওপর পড়তে চলেছে, যার জন্য পুরো গ্লোবালি প্রত্যেকটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট এই এরিয়াটার দিকে এই মুহূর্তে নজর করে রয়েছে। এখন সবথেকে বড় প্রবলেম কার এই পুরো জিনিসটাতে, এই পুরো ব্যবস্থাটার মধ্যে বা পুরো এই যুদ্ধটার মধ্যে সবথেকে বড় প্রবলেমে ফেসে রয়েছে হচ্ছে ইউনাইটেড স্টেটস। কেন? তার কারণ হচ্ছে অলরেডি রাশিয়া এবং তার সাথে ইউক্রেন ওয়ারের জন্য তারা রীতিমতো অনেকটা টাকা খরচা করেছে। তার সাথে সাথে এই মুহূর্তে যদি আবার ফান্ডিং করতে হয় বিশেষ করে israel কে, তাহলে তাদের একটা বড় কস্টিং যাবে। এবং তার সাথে সাথে ইউনাইটেড স্টেটের মধ্যে একটা কিন্তু ইলেকশন রয়েছে রিসেন্টলি, এবং সেই ইলেকশনে আবার প্রতিদ্বন্দ্বিতা করছেন ডোনাল্ড ট্রাম্প, এবং যিনি অলরেডি এটা বলতে শুরু করেছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গিয়েছে। তো এই রকম সিচুয়েশনটার জন্য ইউনাইটেড স্টেটস এখন কোনোভাবেই চাইছে না যে এই জায়গাটার মধ্যে আনরেস্ট হোক, যে কারণে তারা israel কে এটা বোঝানোর চেষ্টা করছে যে ভাই একটু চেপে যাও, যা হচ্ছে হোক, তুমি আর ফার্দার অ্যাটাকে যেও না, ঠিক আছে। যদি এখন অ্যাটাক এইভাবে কন্টিনিউয়াসলি হতে থাকে এবং পুরো জিনিসটা যদি একটা ওয়ার লাইক সিচুয়েশন হয়, তাহলে এই গ্লোবাল ট্রেডের ওপর একটা বিশাল বড় প্রভাব থাকবে, যেটা কিন্তু রাশিয়া ইউক্রেন ওয়ারের সময় অতটা ছিল না। ইউক্রেন ওয়ারের সময় যেটা হয়েছিল, ইউক্রেন পৃথিবীকে খাদ্যদ্রব্য সাপ্লাই করতো, যেটার জন্য পৃথিবীতে অর্থাৎ মূলত ইউরোপে খাবারের জিনিসপত্রের দাম বা তার যে ইনফ্লেশন সেটা বিশাল পরিমাণে শুট আপ করেছে। ইউএসএ নিজের অর্থনীতির অবস্থা এই মুহূর্তে বিশাল যে ভালো সেটা নয়, তার কারণ হচ্ছে তাদেরও ইনফ্লেশন শুট আপ করেছে, রাইট। জিডিপির যে নাম্বার এসছে লাস্ট কোয়ার্টারে সেটা খুব একটা ভালো আসেনি। এমতো অবস্থায় তারা চাইছে ফেডকে দিয়ে বেসিক্যালি রেটটাকে কন্ট্রোল করতে বা রেটটা রেট কাট করতে কিছু তাদের ব্যাংকিং সিস্টেমে। আমি জানি আমি কিছু অ্যাডভান্স কথাবার্তা বলছি, এই কথাগুলো জেনারেল যারা ট্রেডার তাদের হয়তো মাথায় ঢুকবে না, বাট স্টিল এগুলো বলাটা জরুরি, কারণ এইগুলোই হচ্ছে স্টক মার্কেটকে মুভ করায়। এইগুলো দেখলে আপনি স্টক মার্কেটের মধ্যে যে মুভমেন্টগুলো হবে সেগুলো মোটামুটি প্রেডিক্ট করতে পারবেন এবং সেইখান থেকে টাকা বানাতে পারবেন। বাট যারা কেবলমাত্র ক্যান্ডেল স্টিক দেখেন তারা কিন্তু এই জিনিসগুলো বুঝতে পারবেন না, ওকে। সুতরাং এইগুলো প্রত্যেকটা জানা উচিত। আমি আমার স্টুডেন্টদের অ্যাকচুয়ালি এই যে কথাগুলো বললাম এগুলো মোটামুটি পড়াই আমার মেন্টারশিপ প্রোগ্রামের মধ্যে, এবং অনেক ডিপ লেভেলে পড়াই যে কি হলে কি হতো। আমার প্রত্যেকটা স্টুডেন্ট মোটামুটি যারা আছেন তারা গোল্ডের মধ্যে এই যে লাস্ট র্যালিটা হয়েছে সেটাকে ক্যাপচার করেছেন। যারা নতুন তারা পেপার ট্রেডে ক্যাপচার করেছেন, যারা পুরনো তারা প্রত্যেকেই মানে মানে কি বলবো ট্রেড করে ক্যাপচার করেছেন, রাইট? এবং সেখানে পার লটে গোল্ডে মোটামুটি তিন লাখ চার লাখ টাকার মতো লাগে এবং যেখান থেকে মোটামুটি তাদের এক লাখ দেড় লাখ করে অলমোস্ট প্রফিট হয়েছে প্রত্যেকেরই। সেটা যারা নতুন তাদেরকে আমি পেপার ট্রেড করতে বলি, because সিচুয়েশনগুলো বোঝাটা খুব ইম্পর্টেন্ট এবং তারা পেপার ট্রেডে সেই জিনিসটা ক্যাপচার করেছে। বাট যারা পুরনো আমার স্টুডেন্ট, যারা দু বছর আগে পড়েছেন, তিন বছর আগে পড়েছেন, তারা কিন্তু সেই জিনিসটা পেন অ্যান্ড পেপারে নয়, নিজেদের ওয়েলথে ক্যাপচার করেছেন। তো এই সিচুয়েশনগুলো যারা মার্কেট পার্টিসিপেন্ট তারা কিন্তু খুব ভালোভাবে নজর রাখার চেষ্টা করে। আপনি যদি এইগুলোর দিকে না নজর রাখেন, শুধু ক্যান্ডেলস্টিক শুধু জিনিসপত্র দেখেন, তাহলে আপনি এই অপরচুনিটিগুলোকে এনক্যাশ করতে পারবেন না। আমি বারবার একটাই কথা বারবার বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে আপনি কিন্তু লং টার্ম যারা শেয়ার হোল্ড করে কুড়ি বছর রাখবেন তাদের জন্য এই ভিডিওটা নয়। কাইন্ডলি আপনারা ভিডিওটা বন্ধ করে দিন, যদি এতক্ষণ অবধিও শুনে থাকেন ভিডিওটা বন্ধ করে দিন, কারণ আমি চাই না আমার জন্য আপনি আপনার পোর্টফোলিওকে নষ্ট করুন। ওকে, যদি পোর্টফোলিও হোল্ড করে কুড়ি বছর রাখার প্ল্যানিং থাকে তাহলে এটা জানবেন খুব বেশি হলে এক বছর, দু বছর, তিন বছরের ইভেন্ট, আপনার কুড়ি বছরের রেসপেক্টে এর হয়তো বড় কোনো প্রভাব নাও পড়তে পারে যদি আপনি সেরকম স্টক নিয়ে থাকেন। ওকে, এখন যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে যে এই জায়গার ট্রেডটা খুব ইম্পর্টেন্ট। এর সাথে সাথে ইরানের একটা অয়েলের একটা উপর একটা বিশাল বড় ভূমিকা আছে, তার সাথে সাথে ইউরোপিয়ান অয়েল বা you United স্টেটসেরও একটা অয়েলের দিকে ভূমিকা আছে। তার সাথে আমরা ইন্ডিয়ানরা অনেকটা রাশিয়া ডিপেন্ডেন্ট অয়েল নিচ্ছি এই এই লাস্ট ইউক্রেন রাশিয়া ওয়ারের সময় থেকে। তো এখন যদি এই জায়গায় সিনারিওটা এইভাবে চেঞ্জ হয় এবং ইরান যদি অয়েল সাপ্লাই না করতে পারে বা তার সাথে বিভিন্ন কারণে যদি ইরানের ওপর স্যাংশন পড়ে যায়, তাহলে আবার আমরা অয়েল প্রাইসের মধ্যে একটা শুট আপ দেখতে পাবো। অয়েল প্রাইসের মধ্যে যদি শুট আপ হয়, প্রত্যেকটা দেশেরই ইনফ্লেশন কিন্তু বিশালভাবে বাড়বে। ইনফ্লেশন বাড়া মানে আপনার যে দৈনিককার যে খরচা সেটার পরিমাণ বাড়বে, আপনার যাতায়াতের কস্টিং বাড়বে, মালপত্রের কস্টিং বাড়বে এবং তার সাথে ইম্পোর্ট এক্সপোর্ট ব্যাহত হলে প্রচুর কোম্পানি আছে অল ওভার গ্লোবে যাদের কিন্তু প্রফিটেবিলিটির ওপর একটা ধাক্কা পড়বে। সেম জিনিসটা ইউনাইটেড স্টেটসেও হবে। ইউনাইটেড স্টেটসে হলে তাদের ইলেকশন আছে, ফলত বাইডেন সরকারের উপর ভীষণভাবে একটা মানে কি বলবো চাপ রয়েছে, রাইট? এখন এই পুরো জিনিসটা আগামী দিনে কিভাবে প্লে আউট হয়, আদৌ ইরাক এবং সরি ইরান এবং তার সাথে ইসরায়েলের যুদ্ধটা কন্টিনিউ হবে কি না, বা তারা এই জায়গায় যদি থেমে যায় then it's well and good, অতটা ওয়ারিড হওয়ার কিছু নেই। বাট এই জায়গাটার মধ্যে যুদ্ধটা বা আনরেস্ট যদি হতে থাকে কন্টিনিউয়াসলি, তাহলে কিন্তু এই সুয়েজ খালের ওপর যে চাপটা পড়বে তার জন্য প্রচুর মালবাহী যে জাহাজগুলো আছে, অর্থাৎ এক্সপোর্টের ওপর ভীষণভাবে চাপ পড়বে এবং তার সাথে ইম্পোর্টের ওপরেও ভীষণভাবে চাপ পড়বে, যেটা আরও ইনফ্লেশনের জন্ম দেবে। এবং এইভাবে যদি সমস্ত কিছু ইনফ্লেট করতে থাকে তাহলে একটা খুব বাজে পরিস্থিতির দিকে যাচ্ছে। এটাই ছিল আমার লাস্ট ভিডিওর বক্তব্য। আমি আরও ডিটেলসে আজকে বললাম সিনারিওটা কী হচ্ছে। লাস্ট ভিডিওতে আমি যেটা বলার চেষ্টা করেছিলাম সেটা হচ্ছে বিভিন্ন ডেটা পয়েন্টস দেখে বা বিভিন্ন অ্যাসেট ক্লাসগুলোর মধ্যে কোথায় কী ফ্ল্যাকচুয়েশনস হচ্ছে সেই জিনিসটা নিয়ে। আজকে যেটা বলার চেষ্টা করলাম সেটা হচ্ছে গ্লোবাল ট্রেডের মধ্যে এর কী প্রভাব রয়েছে, রাইট? আশা করি ভিডিওটা বোঝা গেল। আমি আজকে আর বেশি কিছু বলছি না, কারণ আমার গলায় অলরেডি ব্যথা হচ্ছে। আমি নেক্সট ডে আবার এই বিষয়টা নিয়ে ডিসকাশন করব। পরে কেমন কেমন সিচুয়েশন হয় সেটার দিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে। আমরা প্রত্যেকেই দেখার চেষ্টা করব যে সিনারিওটা কি থাকে, যেমন সিনারিও হবে সেই অনুযায়ী আমরা আমাদের বেট প্লেস করব। আমি অলরেডি আমার বেট প্লেস করেছি, তার একটা যথাযোগ্য রিটার্ন আমি পাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.